ইংরেজি নববর্ষ, সেই সাথে সারা বাংলাদেশে একযোগে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার রূপকল্প ভিশন 41 এর লক্ষ্যে সারা বাংলাদেশে একযোগে বই উৎসব পালিত হচ্ছে। সেখানে কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় বরাবরই মতো এক আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে বই উৎসব পালন করছে। আজকের উৎসবের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের সুযোগ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব প্রবীর ইজেরদার। সভাপতিত্ব করছেন কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব রেজাউল করিম সাহেব এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের সুযোগ্য সহকারী প্রধান শিক্ষক জনাব জয়দেব কুমার পাল এবং অন্যান্য সহকারী শিক্ষক শিক্ষিকা সহ বিদ্যালয়ের পক্ষে আজকে যারা এই অনুষ্ঠানটিকে সর্বান্তঃকরণে সহযোগিতা করছেন ও আমাদের বিদ্যালয়ের স্টাফ, অর্থাৎ আমরা যাদের ঐকান্তিক সহযোগিতায় সমস্ত অনুষ্ঠান আমাদের হয়ে থাকে, সেই তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা পালন করছি। সেই সাথে আজকের ছোট্ট সোনাবন্ধুদের ভর্তি করবার জন্য যে সকল সহৃদয় অভিভাবকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা বিনম্র চিত্তে আমরা নমস্কার এবং সালাম জানাচ্ছি। এই পর্যায়ে কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের সার্বিক আজকের অনুষ্ঠান সহ এক বছরের সংক্ষিপ্ত ইচ্ছার কথা প্রকাশ করে বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ করছি সহকারী প্রধান শিক্ষক মহোদয়কে, জনাব জয়দেব কুমার পাল।
ধন্যবাদ। আজকের এই কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের যে বই উৎসব এবং বছরের ইংরেজি নববর্ষের প্রথম দিন, তো সবাইকে আমার পক্ষ থেকে, আমার বিদ্যালয়ের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই বই উৎসবের আমাদের মাঝে উপস্থিত আছেন আমার পরম শ্রদ্ধাভাজন, আমাদের সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবু প্রবীর ইজেরদার। উপস্থিত আছেন আমাদের প্রধান শিক্ষক জনাব রেজাউল করিম সহ আমার অন্যান্য সহকর্মীবৃন্দ। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
তো সাথে সাথে আমাদের এই জায়গায় আরও উপস্থিত আছে আমাদের নূতন এবং পুরাতন যে ছাত্রছাত্রী, তাদের অভিভাবকবৃন্দ, তাদেরকেও আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা অনেক কষ্ট করে আমাদের মাঝে এখনও সময় দিয়ে যাচ্ছেন এবং আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো আজকে আমরা জানি সবাই যে ইংরেজি বর্ষের প্রথম দিন, প্রত্যেক বছর আমাদের এই দিনে কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ে আমরা বই উৎসব পালন করি। সেই ধারাবাহিকতার অংশ হিসেবে আমরা আজকেও সেই বই উৎসব পালন করব একটু পরেই ছোট্ট সোনামণিদের নিয়ে। পাশাপাশি একটু বলতে হয় কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় সম্পর্কে যে আমাদের যেসব ছাত্রছাত্রী এই জায়গায় পড়াশুনো করে সেই সব অভিভাবকবৃন্দ, পাশাপাশি এলাকার অভিভাবকবৃন্দ সবসময় আমাদের সার্বিক সহযোগিতা করে থাকেন বোধহয় আমি মনে করি আমাদের কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় আজকে ধন্য আমি মনে করি। আরেকটা এবার যেমন এবছর শুধুমাত্র 6, 7, 8, 9 আমরা জানি নূতন কারিকুলাম, গত বছর 6, 7 ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে ছিল নূতন কারিকুলাম, এবার অষ্টম এবং নবম শ্রেণীতে নূতন কারিকুলাম অনুযায়ী আমাদের বছর শুরু হবে। শুধুমাত্র দশম শ্রেণীতে আমাদের পুরানো সিলেবাস। তো নূতন কারিকুলাম সম্পর্কে একটু বলতেই হয়, বিশেষ করে অভিভাবকরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকেন। আমরা গতদিন অর্থাৎ 31 তারিখে আমরা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর রিপোর্ট কার্ড আমরা যেটা বিতরণ করেছি এবং সম্পূর্ণ আমরা বিতরণ করতে পারিনি, যেটা আমরা আজকে একটু পরেই সেই রিপোর্ট কার্ড দিব। তো অভিভাবক এবং ছাত্রছাত্রীদের ভিতরে এই নূতন কারিকুলাম সম্পর্কে একটু জানার আগ্রহ থেকেই যায়। অভিভাবকরা অনেক সময় প্রশ্ন করেন, ফোনে অনেক সময় প্রশ্ন আসে আমার কাছে যে আসলে রিপোর্ট কার্ড কি, কিভাবে এই আমি মূল্যায়ন করবো আমার বাচ্চার এই বিষয়টা, এই বিষয়। তো সেই বিষয়ে আমাদের রিপোর্ট কার্ড অলরেডি আমরা গতদিনও বুঝিয়েছি, আজকে আমরা বুঝাবো। তো রিপোর্ট কার্ড এবং এই নূতন কারিকুলাম সম্পর্কে ভ্রান্ত ধারণা পোষণ করে লাভ নেই। নূতন কারিকুলাম একটা বাস্তবমুখী শিক্ষা, যেটা হাতে কলমে যে যে বিষয়ে শিক্ষা দেওয়া হয়, অর্থাৎ বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা। তো বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষা বলতে আমি মনে করি যে আমরা যারা ডিগ্রি পাস করে এই জায়গায় আমরা আজকে শিক্ষকতা করছি, আমরা ডিগ্রি 1 থেকে ডিগ্রি বা এমএ পর্যন্ত যেসব বই পড়েছি সেই বইয়ের কোনো লেখাপড়া আমাদের বাচ্চাদের লেখাপড়ার কাজে লাগে না, লাগে শুধু একটাই অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা যেমন যে সাঁতরানো যদি আমি বই পড়ে শিখাই তাহলে সেই বাচ্চা সাঁতরাতে পারবে না। তাদেরকে যদি বাস্তব ভিত্তিক সাঁতার শেখানো হয় তাহলে সেই বাচ্চাটাই কেবলমাত্র কি বলা যায় সাঁতার শিখবে এবং সাঁতরাতে পারবে। নূতন কারিকুলামটা ঠিক একই রকম। সুতরাং এই বিষয়ে আপনারা যারা অভিভাবক এই জায়গায় আছেন, আমি মনে করি এই জায়গায় ভ্রান্ত ধারণা পোষণ করার কোনো সুযোগ নাই। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমরা সবসময় আপনাদের জন্য উদার, আমাদের কাছে আসবেন, শিখবেন, বসবেন এবং কোনো রকম প্রশ্ন, যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদের কাছে করবেন। আশা করি আমরা তার সুষ্ঠু সমাধান দিতে পারবো।
এরপরে একটা বিষয় আছে, সেটা হচ্ছে বাচ্চাদের ড্রেস। একটা ড্রেস কোড আছে কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ে, একটা ছেলে এবং একটা মেয়ে। সমরেশ বাবু, আমাদের ড্রেস, যে ড্রেসটা একটু সামনে নিয়ে আসেন। আচ্ছা, একটা ছেলে এবং মেয়ে।
এইটা মাওয়া, এদিকে আসো মাওয়া,
তো আমাদের ড্রেস যারা নতুন ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে তারা আমাদের এখনই আমাদের স্যার এবং ম্যাডাম দেখা দেবেন, এই ড্রেস ঠিক এইভাবেই হবে। ছেলেদের ক্ষেত্রে যে ড্রেস সেটা দেখাচ্ছে, আর এবং মেয়েদের ক্ষেত্রে যে ড্রেস, এই ড্রেসটা খেয়াল রাখতে হবে। আমাদের অবশ্যই ড্রেস লাগবে।
এইখানে আসো বাবু,
সামনে চলে আসো এই জায়গায়। তো সবাই মেয়েদের আমাদের এই ড্রেস
এক কদম এগোয় আসো, এক কদম এগোয় আসো।
এবং ছেলেদের হচ্ছে এই ড্রেস, এই অনুযায়ী আমাদের ড্রেস হবে। এটা একটু আপনারা খেয়াল রাখবেন। এবং বাচ্চাদের প্রতি আমি বলবো যে তোমরা এইভাবে আমাদের ড্রেস অনুযায়ী ড্রেস কোড মেনে আমাদের বিদ্যালয়ে আসতে হবে। তো জানুয়ারি মাস যেহেতু এখন থেকে আজকে থেকেই যারা অভিভাবকবৃন্দ আছেন তাদের উদ্দেশ্যেই বলবো যে আজকে থেকে আপনার বাচ্চাদের ঠিক এইভাবেই ছেলে এবং মেয়েদের এইভাবে ড্রেস তৈরি করবেন। আস্তে আস্তে আশা করি সবাই আমরা ড্রেস তৈরি করবো এবং ফুলফিল হবে। তৃতীয়ত ছেলেদের ক্ষেত্রে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমাদের বিদ্যালয়ের ছেলেদের অনেক সময় দেখা যায় যে চুলের কাটিং, চুলের একটা কাটিং একটা সমস্যা আছে। আমি বলবো অভিভাবকদের বলবো, যারা নতুন অভিভাবক আছে আপনারা খেয়াল করবেন আপনার বাচ্চার চলাফেরা। আপনার বাচ্চাদের যদি আপনি খেয়াল না করেন, আমরা অভিভাবকরা যদি খেয়াল না করি, তাহলে আসলে বাচ্চারা ভুল করবে। আমাদের উচিত কি সেটা কি বলা যায়, আমাদের সংশোধন করা। আমাদের এখনও অনেক বাচ্চা আমি দেখি যে ওই যে চুলের যে কাটিং না, শিক্ষার্থী সুলভ কাটিং হবে চুলের, শিক্ষার্থী সুলভ ড্রেস হবে, কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা এই সেই ড্রেসটা বা সেই বিশেষ করে এই যে চুলের কাটিংটা কিন্তু আসলে আমার কাছে কিন্তু একটু কেমন মনে হয়। আমি সব বিশেষ করে ছেলেদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা কিন্তু আজকে না আগামী দিন থেকে কিন্তু আমাদের এই ড্রেস এবং এই চুলের কাটিং কিন্তু আমার সব স্যাররা আপনারা খেয়াল করবেন এবং কঠোরভাবে কঠোরভাবে। তৃতীয়ত একটা কথা বলতে চাই, অনেক বাচ্চারা মেয়েরা বিশেষ করে রাস্তায় যে অনেক সময় দোকানে যায় কেনাকাটার জন্য, কোনো খাবার দাবার আপনার অভিভাবকরা এবং তোমরাও বাচ্চারা জানো যে একটু পরে আমাদের নতুন স্কুল ক্যান্টিন, আমাদের ক্যান্টিন উদ্বোধন হবে। একবারে নিতান্ত জরুরি প্রয়োজন ছাড়া এবং কোনো একজন শিক্ষককে না বলে কোনো বাচ্চারা গেটের বাইরে যাওয়া যাবে না। স্কুল চলাকালীন সময় কোনো বাচ্চা গেটের বাইরে যেতে পারবে না। যদি যেতে হয় কোনো শিক্ষকের কাছে অনুমতি নিয়ে তারপরে যেতে হবে। তো যাই হোক, আমরা আশা করি যে এরপরেই আমাদের বই উৎসব যেটা, আমাদের ক্যান্টিন উদ্বোধন হবে আমাদের সভাপতি মহোদয় আসলেই, এবং তারপরে আমাদের প্রত্যেক রুমে আমাদের যে বই উৎসব নতুন বই আমরা দিব সবাইকে।
তো তারপরে আমাদের কার্যক্রম আস্তে আস্তে আজকের মতো এই জায়গায় শেষ হবে এবং আগামী দিন থেকে, অর্থাৎ 2 তারিখ আগামী দিন থেকে আমাদের যথারীতি আমাদের ক্লাস চলবে, যথারীতি ক্লাস রুটিন অনুযায়ী আমাদের ক্লাস চলবে। আর আমরা জানি যে আমাদের 7 তারিখে ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত সভাপতি মহোদয় ইতিমধ্যে আমাদের মাঝে এসে পৌঁছেছেন। তো আমি আরেকটা কথা বলি, আমাদের 7 তারিখ যেহেতু জাতীয় নির্বাচন, তো সেই উপলক্ষে আমাদের 7 তারিখ তো স্কুল বন্ধ থাকবেই, কিছু কার্যক্রম থেকেই যায়। আমাদের স্কুল যেহেতু কেন্দ্র, 6, 7, 6 তারিখ শনিবার, অলরেডি আমাদের শনিবার বন্ধ থাকবেই এবং 7 তারিখ রবিবার, ওই দিন আমাদের স্কুল বন্ধ থাকবে। তাই 8, 9-এর বিশেষ করে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণী ওরা অভিজ্ঞ, ওরা জানে যে শিখন শেখানো এক ধরনের মূল্যায়ন নূতন কারিকুলাম অনুযায়ী এবং আচরণিক একটা মূল্যায়ন আছে। তা আমরা গত বছর যেহেতু নূতন কারিকুলাম, নূতন সিলেবাস, আমি মনে করি যে 100% আমরা হয়তো এইভাবে পরিপূর্ণভাবে আমরা সেইভাবে নিতে পারিনি। তবে আশা করি আমাদের শিক্ষকদের প্রশিক্ষণ হয়েছে এই বিষয়ের পরে আমরা আগের থেকে অনেক ডেভেলপড এই ব্যাপারে। তো আশা করি আমাদের শিক্ষকরা আচরণিক যে বিষয়টা আছে, শিক্ষণ শেখানো মূল্যায়নের যে বিষয়টা আছে, সেই বিষয়ের প্রতি খেয়াল রাখবেন এবং আপনারা যথাযথভাবে বাচ্চাদের প্রতি এই আচরণিক বিষয়টা যথাযথভাবে মূল্যায়ন করবেন, অ্যাকুরেট, ঠিক যেভাবে হবে সেইভাবেই, এবং সেইভাবে নির্দেশনা দেবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ অভিভাবকদেরকে।
ধন্যবাদ কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের সুযোগ্য সহকারী প্রধান শিক্ষক মহোদয়। এবার আজকের প্রধান অতিথি এবং কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের সুযোগ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব প্রবীর ইজতদার মহাশয়কে কিছু বলবার জন্য বিনীত অনুরোধ করছি।
কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত 2024 সালের 1 জানুয়ারি বই দিবস। এই বই দিবস বর্তমান সরকারের প্রাপ্তি অনেক, তন্মধ্যে একটা যুগান্তকারী পদক্ষেপ, একটা জনকল্যাণমুখী পদক্ষেপ। বছরের প্রথম দিনে বাচ্চাদের হাতে বই তুলে দেওয়া, তারই ধারাবাহিকতায় কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় এই বই দিবস পালিত হচ্ছে। তবে হ্যাঁ, আমি জানি এবং বিশ্বাস করি কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় এই বই দিবসটা একটু অন্যান্য বিদ্যালয় থেকে প্রতি বছর কোনো না কোনো বিষয়ের পরে একটু ব্যতিক্রম, আশ্চর্যজনক, একটু নতুনত্বর বৃদ্ধি ঘটে। এবারও তার ব্যত্যয় ঘটছে না, যথারীতি যথাযথভাবে সেই বই দিবস পালিত হচ্ছে। আমি এই আজকের কাদিরখোলা বিদ্যালয়ের সঙ্গে সংশ্লিষ্ট সকল শুভানুধ্যায়ী, শ্রদ্ধেয় সভাপতি মহোদয়, উপস্থিত এই স্কুলের প্রধান শিক্ষক মহোদয়, উপস্থিত বর্তমান কর্মরত শিক্ষক শিক্ষিকা, তৃতীয় চতুর্থ শ্রেণীর সম্মানিত সবাইকে, উপস্থিত আমার প্রাণপ্রিয় বর্তমান নতুন এবং পুরনো ছেলে মেয়ে এবং এই ছেলে মেয়েদের সঙ্গে সংশ্লিষ্ট যেসব শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ এসছেন, সবাইকে জানাই 2024 সালের নববর্ষের শুভেচ্ছা। আপনারা জানেন, রামপাল উপজেলার দক্ষিণ পশ্চিম জোনে সদ্য উদীয়মান ঐতিহ্যবাহী একটা রাজনৈতিক, সামাজিক, আদর্শগত প্রেক্ষাপট এই কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়। এই কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় কেবলমাত্র মাতৃসম একটা বট বৃক্ষ নয়, এখানে যিনি একজন ব্যক্তিত্ব আছেন, যার স্বচ্ছ পদচারণায়, যার অনুপ্রেরণায় এই এলাকায় একটা রাজনৈতিক প্রেক্ষাপট গড়ে উঠেছে এবং এই কাদিরখোলার মাঠে অনেক বড় বড় ক্রীড়া, সাংস্কৃতিক, রাজনৈতিক মঞ্চ গড়ে ওঠে, অনেক রাজনৈতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। এই কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের অনেক ঐতিহ্যবাহী ঘটনা আছে, অনেক ঐতিহ্যবাহী অনুষ্ঠান আছে। আমি এই এলাকার সমস্ত শুভানুধ্যায়ী, সমস্ত বরেণ্য শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করি। পাশাপাশি সংশ্লিষ্ট সকল শ্রেণীর গার্জিয়ান এবং বিভিন্ন দায়িত্বে নিয়োজিত সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করি এবং যে যে অবস্থা থেকে এই কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়কে বিভিন্নভাবে তাদের আত্মসমৃদ্ধশালী করার জন্য অনুপ্রেরণা, সাহায্য, সহানুভূতি দিয়ে যাচ্ছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। তাই আজকের এই বই দিবস সাফল্যিত হোক, সবাই সুখী থাকুক। এই 2024 সাল সকলের জন্য একটা সুন্দর শুভ বার্তা বয়ে আসুক, কাদিরখোলা বিদ্যালয় শ্রীবৃদ্ধি পাক, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে আবার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের অনুসারীদের ভাই ও বোনদের, অভিভাবকদের আমার আন্তরিক শুভেচ্ছা। বই উৎসব 2024 উপলক্ষে কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সুযোগ্য সভাপতি এবং একজন নিবেদিত ব্যক্তিত্ব মনের মানুষ, যিনি নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে এই বিদ্যালয়ের শ্রী বৃদ্ধি কামনা করেন, জনাব আলহাজ জামিল হাসান জামু সাহেব। এখানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সুযোগ্য প্রধান শিক্ষক, আমার পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব প্রবীর রাজা সাহেব। এখানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব জয়দেব কুমার পাল, আমার সহকারী ও সহযোদ্ধাবৃন্দ, আমার সামনে উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় কচিকাঁচা শিক্ষার্থীরা এবং অভিভাবকবৃন্দ, সবাইকে অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বক্তব্য দীর্ঘায়ু করব না। নতুন কারিকুলাম নিয়ে অত্র বিদ্যালয়ের
আস্তে আস্তে চলো,
সম্পর্কে আমার পূর্বে আমার স্যারেরা বলে গেছেন, তবে আমি অতি সংক্ষেপে দুটি কথা বলবো।
আগে না।
জননেত্রী শেখ হাসিনা আমাদের এই দরিদ্র জনগোষ্ঠীর কথা বিবেচনা করে বছরের শুরুতে ছেলে মেয়েদের হাতে বই তুলে দিয়েছেন। আমি যখন পড়ালেখা করেছি তখন আমার মনে আছে আমার বাবা আমাকে নিয়ে বই কিনতে বাজারে গেছেন, তখন হয়তো 10টা বই ছিল, 10টা বই একসাথে আমার হাতে তুলে দিতে পারেননি। আজকে প্রধানমন্ত্রী সেই ধনী থেকে গরিব যাই বলি না কেন, ঝরে পড়া নিতান্ত অসহায় সবার হাতে একসাথে বিনামূল্যে সবার হাতে বই তুলে দিচ্ছেন। আজকে অভিভাবকদের বই নিয়ে চিন্তা করা লাগে না, এটা নিশ্চিত একটা মহানুভবতার পরিচয়।
আমি যখন ক্লাস নবম দশম শ্রেণীর ছাত্র ছিলাম, তখন একটা গল্প পড়েছিলাম। সৈয়দ মুজতবা আলী লিখেছিলেন, জ্ঞান অর্জনের দুটি পথ, একটি হলো বই পড়া, অন্যটি হলো ভ্রমণ করা। এই দুইয়ের মধ্যে তিনি বেশি গুরুত্ব দিয়েছিলেন ভ্রমণ করাকে। কিন্তু আমাদের মতো এই দরিদ্র জনগোষ্ঠীর ভ্রমণের মাধ্যমে জ্ঞান অর্জন করা খুবই কষ্টের ব্যাপার। তারই ধারাবাহিকতায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আজকে সেই বাস্তবমুখী শিক্ষার সম্মুখীন হয়েছি। অনেকে এই শিক্ষা নিয়ে মতবিরোধ তৈরি করেছেন, করতে পারেন, কারণ আমাদের সামনে যখন নতুন কোনো জিনিস একটা এসে উপস্থিত হয়, তখন সেই নতুনকে আমাদেরকে মেনে নিতেও কষ্ট হয়।
অভিভাবক সবাইরে বাইরে ডাক দেন, অভিভাবক সবাইরে বাইরে ডাক
কিন্তু যখন আমরা সেই নতুনের সাথে পরিচিত হয়ে যাই, তখন আমরা তার গুরুত্বটা উপলব্ধি করতে পারি। ওই সেদিন সেই বাস্তবমুখী শিক্ষার আমরা বিরোধিতা করেছিলাম, কিন্তু আসলে আমরা ভুল করেছিলাম, যেমনটি প্রমাণ করেছেন শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ দিয়েই। আমরা দেখেন সেই ডিজিটাল বাংলাদেশ যখন শুরু হয়েছিল, আমরা তখন সেই ডিজিটাল বাংলাদেশ নিয়ে কত ব্যঙ্গ করেছিলাম। আজকে আমরা সেই ডিজিটাল বাংলাদেশের ফল ঘরে বসে ভোগ করছি। তা আমার বিশ্বাস, এই নতুন কারিকুলাম নিয়ে আমাদের মন থেকে একসময় এই দ্বিধাদ্বন্দ্ব চলে যাবে, এই দ্বিধা আর থাকবে না। কাজেই আমরা 2023 সালকে যেমন আমরা বিদায় দিয়ে 2024 সালকে সাদরে গ্রহণ করে নিয়েছি, তেমনি আমি প্রত্যেক শিক্ষার্থী, প্রত্যেক অভিভাবকের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, এই নতুন কারিকুলাম শিক্ষাকে যেন আমরা কোনো অবস্থায় অবহেলিত না করি, অবহেলার দৃষ্টিতে না দেখি। কারণ বাস্তব শিক্ষায় আমাদের উদ্দেশ্য কি? আমাদের ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করবে, আমাদের ছেলেমেয়েরা স্বাবলম্বী হবে, তারই ধারাবাহিকতায় আজকে মাননীয় প্রধানমন্ত্রীর এই মহৎ উদ্যোগ। কাজেই সেই উদ্যোগের প্রতি আমি সশ্রদ্ধ সালাম জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
স্যার, অভিভাবক সবাইরে বাইরে ডাক, অভিভাবক সবাইরে বাইরে ডাক দেন। বোঝেন না যে কতজন অভিভাবক হয়েছে একটা।
আল্লাহ হাফেজ।
কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়কে। এবার আমরা জানি মুদ্রার দুটি পিঠ কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের, তেমনি আমরা যদি দুটি পিঠ মনে করি তাহলে আজকের যত উন্নয়ন, আজকের কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়কে মানুষ যেভাবে চেনে, এটা যদি মুদ্রার এক পিঠ মনে করি, তাহলে অন্য পিঠে আমাদের এই কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের, শিক্ষার্থীদের অবকাঠামোর সমস্ত উন্নয়নের পিছনে যিনি নিরলস শ্রম দিয়ে এটিকে সমস্ত রাজনৈতিক বিষয়ের ঊর্ধ্বে রেখে বিদ্যালয়কে যিনি অনন্যভাবে তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের সুযোগ্য সভাপতি আলহাজ জনাব জামিল হাসান জামু সাহেব। এবার আমরা তার কাছ থেকে সংক্ষিপ্তভাবে তার মূল্যবান বক্তব্য শুনবার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি। আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি তার হাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বই বিতরণ উৎসবে ও ইংরেজি নববর্ষের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রধান শিক্ষক মোহাম্মদ রেজাউল করিম, উপস্থিত সাবেক প্রধান শিক্ষক বাবু প্রবীর ইজারদার, এখানে উপস্থিত আছেন আমার রামপাল ইউনিয়নের সাধারণ সম্পাদক আওয়ামী লীগের জালালউদ্দিন দুলাল, এই স্কুলের বিদ্যুৎসাহী সদস্য, উপস্থিত আছেন অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মানে সহকারী প্রধান শিক্ষক বাবু জয়দেব কুমার পাল সহ শিক্ষকবৃন্দ, কর্মচারীবৃন্দ, সামনে এই স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে 24 সালের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য বেশি দেব না। তোমরা তো জানো যে স্কুল, এই চারতলা স্কুলের কে করেছে? এই চারতলা স্কুল যার চেষ্টা আমরা পেয়েছি সে আলহাজ তালুকদার আব্দুল খালেক মেয়র মহোদয় এবং মাননীয় উপমন্ত্রী হাবিবুন নাহার। এই হাবিবুন নাহার কিন্তু আবার আমাদের মাঝে আসছেন 7 তারিখ নির্বাচন। তোমরা ভোটার না হলেও তার জন্য দোয়া করো, তা তোমরা তো নিষ্পাপ, তোমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যেতে পারে। যারা হিন্দু আছে তোমাদের ধর্মীয় অনুযায়ী প্রার্থনা করো, যাতে আগামী নির্বাচনে 7 তারিখ উনি যেন আবারও আমাদের মাঝে আসতে পারেন এবং আরও কিছু অবকাঠামো উন্নয়ন করার উনি প্রতিশ্রুতি দিয়েছেন। যেমন এই পাঁচলিমনা নির্বাচনের পর টেন্ডার হবে। এটা কিন্তু ওনার ডিও লিটারে টাকাটা আসছে। টাকা হলো এক প্রথম হলো 20 লাখ, পর হলো 30, গড়ে 50 লাখ একটা সৌন্দর্যপূর্ণ একটা পাঁচালি হবে। বা রামপাল মোংলা এমন এরকম পাঁচালি আর কোন জায়গা হবে না। এই জন্যে তোমরা দোয়া করবা, বাড়িতে বলবা যে আমাদের যার দ্বারা এগুলো হয়েছে হাবিবুন নাহার, যিনি নৌকো মার্কা দাঁড়িয়েছে, তাদের দোয়া করতে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এবার প্রত্যেক শ্রেণী শিক্ষক মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের মাঠ প্রদক্ষিণ হবে এবং প্রদক্ষিণ শেষে আমাদের ক্যান্টিনের শুভ উদ্বোধন হবে, আমরা ওখানে এসে দাঁড়াবো। সেখানে দোয়া মাহফিল পরিচালনা করবেন আমাদের ধর্মীয় শিক্ষক জনাব আবুল।